নবগ্রহ পীড়ানাশক মিশ্রিত যন্ত্র। নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি নবগ্রহ বিষয় আলোচনা করব। আমাদের মানবদেহে নটি গ্রহের প্রভাব সর্বদা পড়ে থাকে, সেই কারণে মানব জীবনে ভালো সময় এবং খারাপ সময় সর্বদা আসে যায়। তো সেই বিষয় লক্ষ্য করে যাদের গ্রহ খুবই খারাপ বন্ধুরা, তাই আমি আজ আপনাদেরকে একটি নবগ্রহ যন্ত্র দেব। এই যন্ত্র ধারণ করলে আপনার খারাপ গ্রহকে পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, এই গ্রহ দোষ কাটানোর জন্য আপনারা বহু জ্যোতিষীর কাছে গিয়ে অর্থ ব্যয় করেছেন এবং বহু সময় ব্যয় করেছেন। তাই আজ আমি আপনাদেরকে বিনামূল্যে এই নবগ্রহ যন্ত্র দেব। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অন্যের ভাগ্য পরিবর্তন হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনাদের জন্য কমেন্ট বক্স সর্বদা খোলা, তাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আগে এই নবগ্রহ মিশ্রিত যন্ত্রটি দেখে নিন, তারপর কিভাবে এই যন্ত্রটি করবেন সে বিষয়ে বলবো। যন্ত্র মিশ্রিত যন্ত্র এবং খুব কার্যকারী এবং খুবই সরল। বন্ধুরা, এই যন্ত্রটি শুভ দিন ও ভালো তিথি নক্ষত্র দেখে পবিত্র বস্ত্র ধারণ করে ভোজপত্রে জাফরানের কালি দ্বারা অঙ্কন করবেন এবং রূপোর তাবিজে ভরে এবং এই তাবিজটি শোধন করে পুরুষ হলে ডান বাহুতে ধারণ করবেন এবং মহিলা হলে বাঁ বাহুতে ধারণ করবেন। বন্ধু, এই ছিল আজকের ভিডিওটি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।